প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? গতকালকে <clears throat> গতকালকেও লাইভ করছিলাম, আজকেও আবার আপনাদের সাথে লাইভে কথা বলতে চলে আসলাম। তো প্রতিদিনের মতো আমি রিক্ত কুমার লাইভে আসলাম। সিনেমা আপডেট বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে লাইভের মানে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হইলো যে দ্বিধা গানটিতে একটা জিনিস কিন্তু ফুটে উঠছে, সেটা হলো ইধিকা পালের চোখে এক চোখ ভয়ের ছাপ আছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন গানটিতে। দর্শক বন্ধুরা যুক্ত হন, তারপর আমি কথা বলছি। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের মাঝে লাইভে যুক্ত আছেন দুই বন্ধু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটা লাইক দিবেন। গোবিন্দ রয় হ্যালো লিখেছেন, হাই হাই গোবিন্দ রয়, আপনি কেমন আছেন ভাই? ও গানের যে ভাই আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি কমেন্ট করবেন, ভালো কথা, ভালো কমেন্ট করেন, সিনেমা রিলেটেড কমেন্ট করেন প্লিজ।
হ্যাঁ গোবিন্দ রয়, চিনতে পারছি আপনাকে। আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনি সিনেমা রিলেটেড কমেন্ট করবেন, সিনেমা রিলেটেড সকল কিছু এখানে বলা হবে। তো আজকে কথা বলবো দ্বিধা গানটিতে মেগাস্টার শাকিব খানের যে নায়িকা ইধিকা পাল, সেই ইধিকা পাল কিন্তু আপনার ইধিকা পালের চোখে কিন্তু একটা ভয়ের ছাপ আমরা দেখতে পারছি। আমি একটু স্ক্রিনে নিয়ে দেখাচ্ছি, সেই ভয়ের ছাপটা কিন্তু এখানে পুরোপুরি তার চোখে যে একটা ভয়ের ছাপ আছে সেটা কিন্তু বোঝাই যাইতেছে। মেগাস্টার শাকিব খান ইধিকা পালকে সর্বোচ্চ দিয়ে খুশি করার চেষ্টা করছে, তাকে গাড়ি গিফট করতেছে, তাকে মোবাইল গিফট করতেছে। পুরো গানটি জুড়েই কিন্তু একটা চমক এবং মানে বরবাদ সিনেমার গল্প আমি যতটুকু অনুমান করছি বিশাল বড় চমক থাকতে চলছে। যেমন বরবাদ সিনেমার যে দ্বিধা শিরোনামের গানটি, মানে এর আগে যখন প্রিয়তমা সিনেমাটা রিলিজ হয়েছে তখন কিন্তু দেখা গেছে সকল দর্শক সিনেমাটা দেখে মানে এক কথায় চোখের পানি কিন্তু ফেলতে বাধ্য হয়েছে। এরকম একটা সিনেমার গল্প ছিল। কিন্তু এরপর রাজকুমার সিনেমা দেখেও দর্শকরা কাঁদছে, কেননা প্রিয়তমা সিনেমায় ইধিকা পাল মারা গেছে এবং রাজকুমার সিনেমায় শাকিব খান মারা গেছে, তখনও দর্শকরা ইমোশনাল হয়ে কাঁদছে। এবার এই যে বরবাদ সিনেমায় কি হবে সেইটা আসলে বলার আর বাকি রাখে না, কেননা বরবাদ সিনেমার গানে আমরা কিছুটা হইলেও আন্দাজ করতে পারছি যে শাকিব খান অনেক বিশাল বড় লোকের ছেলে এবং তার অনেক টাকা পয়সা এবং সে আমার মনে হয় মাঝামাঝি লেভেলের ঘরের মেয়ে কিন্তু ইধিকা পাল, যার কারণে মানে একে তো এই গানটা আরো একটা জিনিস ফুটে উঠছে, শাকিব খানের মানে নায়িকার থেকে নায়কের সৌন্দর্য বেশি। যেমন ইধিকা পালের থেকেও পরিষ্কার বেশি হইল এটা শাকিব খান। অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করছেন যে নায়িকার থেকে নায়ক বেশি সুন্দর। ভাই, এশিয়া মহাদেশের সব থেকে সুদর্শন হিরো হইল মেগাস্টার শাকিব খান। এটা তো আর বলতে মানে ই নাই, দ্বিধা নাই। হ্যাঁ, তো আপনারা যারা লাইভটি দেখছেন একটু লাইক দিয়ে দেবেন, একটু কমেন্ট করবেন। আমি আছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো বরবাদের গান, দ্বিধা শিরোনামের গানটি তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বেসিক্যালি আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু ইধিকা পালকে দেখে আমার একটা জিনিস মনে হয়েছে, সেটা হচ্ছে পুরো গানটি জুড়ে ইধিকা পালের চোখে একটা ভয় ছিল। আবার কিছু কিছু দৃশ্যে কিন্তু হ্যাপিনেসও ছিল, যেমন ওই যে বাচ্চাদেরকে গিফট দিতেছিল, তখন কিন্তু শাকিব খান তার দৃষ্টি দিয়ে দেখতেছিল যে সেই ইধিকা পাল কত সুন্দরভাবে বাচ্চাদেরকে চকলেট প্রেজেন্ট করতেছে। এবং একটা জিনিস খেয়াল করবেন, ইধিকা পাল কিন্তু শাকিব খানকে একটা চকলেট দিয়েছিল। তো ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানাবেন। আর আসলে আপনারা সর্বপ্রথম কোন সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখবেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। কখনো রোদ তুমি, কখনো জোছনা। আরেকটা জিনিস, এই বরবাদ সিনেমায় যিশু সেনগুপ্তর এন্ট্রি নিয়ে তিনি কিন্তু প্রথম আলোরে একটা তথ্য দিয়েছে। তিনি কিন্তু বলছেন যে শাকিব খানের বরবাদ সিনেমায় যে শুরুতেই সে রাজি হয়ে গেছে বিষয়টা এমন ছিল না। কেননা ডিরেক্টর সাহেব যখন শিডিউল দিছিল তখন যিশু সেনগুপ্ত একটা হিন্দি সিনেমার কাজ করতেছিল। একটা শিডিউল জটিলতার কারণে ঝামেলা হয়েছিল এবং যিশু সেনগুপ্তকে কিন্তু ফোন করে গল্পটা শোনানো হয়েছিল এবং যিশু সেনগুপ্ত বলছে তাহলে বাকি গল্পটা আমাকে লিখে পাঠান। এবং যিশু সেনগুপ্তকে বাকি গল্পটা যখন লিখে পাঠানো হয় তিনি এক বাক্যে রাজি হয়ে যান। তারা চিন্তা করতে পারেন যে যিশু সেনগুপ্ত কিন্তু সাউথের হ্যাঁ, সে এই বরবাদ সিনেমায় এন্ট্রি নেওয়া মানে তার গল্পটা কি পরিমাণ ইউনিক এবং গল্পটা সেই লেভেলের, সেই ধাঁচের গল্প। এবং এই সিনেমাটা বানানো হয়েছে শুধু বাংলাদেশের জন্য না, সারা ওয়ার্ল্ডে ঝড় তোলার জন্য। এমনটা কিন্তু প্রযোজক আমাদেরকে বলেছিলেন। আপনারা নিশ্চয়ই সেটা জানেন অথবা দেখছেন।
তো তো বরবাদ সিনেমা আসলে কোন লেভেলের সিনেমা হবে সেটা আপনাদের আর বুঝতে বাকি নেই। দর্শক বন্ধুরা, আমাদের লাইভে এই মুহূর্তে 7 জন বন্ধু যুক্ত আছেন। আমি এক একটা লাইক পাইলেও তো 7টা লাইক পাই। আর আজকের লাইভে তো আসলে সাকিবিয়ান ছাড়া কারো কেউ আমার মনে হয় না যে যুক্ত হয়েছেন। সাকিবিয়ান ব্যতীত যদি কেউ কোনো বন্ধু থাকেন, এই আমি যার জন্য বেসিক্যালি লাইভে আজকে আসলাম, গতকালকেও আসছিলাম, এই রূপনগরের চাঁদ আমি, রূপনগরের চাঁদ আমি, আপনার জন্যই বেসিক্যালি আমার লাইভে আসা। হ্যাঁ, রূপনগরের চাঁদ আমি লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? রূপনগরের চাঁদ আমি, লাইক করলাম। রূপনগরের চাঁদ আমি, আপনি সেদিন লাইভ শেষে আমি যখন সকালবেলা দেখলাম আপনি আমার ভিডিও নিচে কমেন্ট করছেন, কিন্তু আসলে সেই একদিন তো আমি আপনাকে পেলাম, ভালো কথা। আমি তো ধরে নিয়েছিলাম যে অন্তত আমার এই cinema update bd চ্যানেলের আপনি একজন নিয়মিত দর্শক হবেন, কিন্তু আসলে আমার ধারণাটা কি ভুল? আমি তো একদিন আপনাকে পেলাম, এরপর তার পেলাম না। তো আমি চাইবো আমার সাথে যে যে দর্শক বন্ধু লাইভে যুক্ত আছেন সবাইকে আমার cinema update bd চ্যানেলের পক্ষ থেকে জানাই মানে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আপনারা আমার রিক্ত কুমার বিডি এই cinema update BD YouTube চ্যানেলের সকল ভিডিও দেখবেন এবং কন্টিনিউ দর্শক হবেন। রূপনগরের চাঁদ আমি, আপনি কি চলে গেছেন না লাইভে আছেন? আপনি কি মানে বরবাদ সিনেমার টিজার এবং দ্বিধা শিরোনামের গানটি দেখেছেন? কমেন্ট করে জানাবেন। বরবাদ, বরবাদ সিনেমায় ও বরবাদ সিনেমার আরো একটা চমক আমি আপনাদেরকে বলি শোনেন, সেটা হইলো এটা বরবাদ সিনেমার যে আইটেম গানে কিন্তু থাকছে কলকাতার নায়িকা নুসরাত জাহান।
নুসরাত জাহানও কিন্তু আছেন এই আইটেম গানে। তা আপনারা বিষয়টা কিন্তু ছেড়ে দিলে হবে না। হ্যাঁ, এবার কিন্তু বরবাদের আইটেম গানে চলবে, এটা আপনারা দেখেন। আসলে অনেক রাত্রে লাইভে আসা হয়, লাইভে আরও সকালে আসলে চ্যানেলের ভিডিও নির্মাণ করে তারপরে রাতের খাবার দাবার শেষ করে তারপর সবার সাথে আড্ডা দিতে আসা। আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো আপনারা দেখেন কিনা সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন। মানে আমাদের যে সিনেমা বিডি চ্যানেলের ভিডিও আপনারা কে কে দেখেন নিয়মিত একটু কমেন্ট জানাবেন প্লিজ। এই মুহূর্তে আমাদের মাঝে কেউই যুক্ত নাই, তো আমি বলবো আপনারা সিনেমা আপডেট বিডির এই মুহূর্তে আমাদের মাঝে আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন, কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক দেবেন। কোথা থেকে আপনি লাইভটি দেখছেন সেটিও আমাদেরকে জানাবেন। প্রিয় বন্ধু, আপনি কোথা থেকে লাইভে যুক্ত আছেন জানাবেন, দেশ থেকে না দেশের বাইরে থেকে। এবং আমার মনে হয় না এখানে সাকিবিয়ান ভাইরা ছাড়া আর কেউ যুক্ত আছেন। সাকিবিয়ান বাদে যদি কেউ যুক্ত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যতটুকু ধারণা, যেখানে যারা যুক্ত আছেন সকলেই সাকিবিয়ান। আসলে মানুষের ধারণা তো সবসময় যে সত্য হবে এমনটাও কিন্তু না।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের মাঝে আরো একজন দর্শক বন্ধু যুক্ত আছেন, আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আরেকজন বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছেন, কোথা থেকে আপনি লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে তো কোনো লাভ রিয়েক্ট পড়তেছে না, তাহলে কি আজকে লাইভটি ভালো লাগতেছে না আপনাদের? বের হয়ে যাব? একটাও লাভ রিয়েক্ট পেলাম না। এই মুহূর্তে আমাদের মাঝে আরো দুইজন বন্ধু যুক্ত আছেন, কোথা থেকে আপনারা লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং আপনারা বরবাদ সিনেমার দিদার শিরোনামের গানটি নিশ্চয়ই দেখেছেন, সেখানে মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পাল এর যে রোমান্টিক সিন সেটা কেমন লেগেছে এবং ইধিকা পালের চোখে মুখে পুরো একটা ভয়ের ছাপ আপনারা নিশ্চয়ই দেখেছেন। প্রিয় দর্শক বন্ধু, অনেক রাত হয়েছে, অলরেডি 17 মিনিট 10 সেকেন্ড লাইভ হয়ে গেছে। এখন লাইভ থেকে বিদায় নেব, আবার দেখা হবে নেক্সট। তত থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। প্রিয় দর্শক বন্ধুরা, কি বৃষ্টি হয়? একটু কমেন্টে জানাইয়েন তো বৃষ্টি হয় কিনা। এবং আজকের তাপমাত্রা কেমন ছিল? ঠিক আছে দর্শক বন্ধুরা, যেহেতু আপনারা কমেন্ট করবেন না, লাইক দেবেন না, তাহলে আমিও বিদায় নেব। আর একটা কথা আপনাদের বলি, আপনারা যদি লাইক কমেন্ট না করতে পারেন তাহলে লাইভে কেন যুক্ত হন? আপনারা যদি লাইক কমেন্ট না করতে পারেন আশা করি নেক্সট লাইভ আর যুক্ত হবেন না। মানুষ লাইভে যুক্ত হয় অথচ একটা লাইক কমেন্ট করে না।
আরে ভাই, একটা লাইক কমেন্ট করলে, আমি দেখছি ভিডিও আপলোড দিলেও সেখানেও কোনো একটা লাইক কমেন্ট নাই, অথচ ভিডিও ভিউ হয়। আরে ভাই, এখানে তো আমরা যে একটা ভিডিও নির্মাণ করতে কতটা পরিশ্রম করা লাগে সেটা তো যে ভিডিও নির্মাণ করে সেই জানে। একটা স্ক্রিপ্ট লেখা, ভয়েস দেওয়া, সেই ভয়েস এডিটিং করা, সেই ভিডিও নির্মাণ করা, গল্প লেখা কতটা পরিশ্রমের। আপনারা একটু দেখবেন, বিনোদন নেবেন, একটা লাইক আপনাদের কাছে আশা করতেই পারি, একটা কমেন্ট তো আশা করতেই পারি। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সিনেমা আপডেট বিডির ভিডিও দেখবেন। সবাইকে আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে লাইভটি শেষ করছি। সকালে ভালো থাকবেন।